অত্যন্ত পরিচিত আর প্রিয় আর্টিস্ট, আমাদের প্রিয় শিল্পী দুজনেই।
আমাদের এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, আমাদের সুযোগ করে দেওয়ার জন্য, আমাদের ছবি নিয়ে আমরা কথা বলতে পারছি এখানে।
তো পরম পাওয়া এমন দুজন শিল্পীকে আমরা পেয়েছি, আমাদের পক্ষ থেকে বরণ করে নেব তাদের।
Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো A Bong Abhi। এখন যে পুজোটা এসেছি, খুঁটি পুজোর কিন্তু একদম মরশুম চালু হয়ে গেছে। বলতে পারো দুর্গা পুজোরই একটা আবহাওয়া চলে এসেছে, কারণ পর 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 খুঁটি পুজো হয়ে যাচ্ছে, সকালে রাত্রে, এইভাবে তোমাদের সামনে চলে আসছি আমি। তো খুঁটি পুজো বেশ জোর কদমে চলছে। আর আজকে যে পুজোটায় রয়েছি সেটা কিন্তু হয়তো কলকাতার থিম মানচিত্রের দুর্গাপুজোর মধ্যে একটু নতুন, তবু এরা অনেকদিন ধরে থিমের পুজো করে, কিন্তু অনেকেই হয়তো আসো না। কিন্তু এখন বর্তমানে কিন্তু ওরা অন্যতম সেরা পুজোর লিস্টে রয়েছে। এবার ওদের ৮৮তম, মানে এই ৮৮তম বর্ষে পদার্পণ করছে জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব কমিটি। এই বর্ণাঢ্য অনুষ্ঠানের দ্বারাই কিন্তু তারা এবছর তাদের দুর্গাপুজো শুরু করছে। দুর্গাপুজো তাদের ব্যানার উদ্বোধন হবে, শিল্পীর পরিচয় হবে, আর তার সাথে হবে খুঁটি পুজো। তো চলো সোজা প্রোগ্রাম অনুষ্ঠানে ঢুকবো। সেই অনুষ্ঠান কিন্তু বেশ বর্ণাঢ্য। তো চলো, বর্ণাঢ্য অনুষ্ঠানের দ্বারা এবছর তাদের খুঁটি পুজো সম্পূর্ণ হচ্ছে, তো আমরা খুঁটি পুজোয় যাচ্ছি।
সুস্থতা এবং মঙ্গল কামনার্থে এগিয়ে নিয়ে যাব আমাদের পুজোর শুরুর পুজো, খুঁটি পুজোর এই মুহূর্তকে। রিং ডান্স একাডেমি তাদের রেখেছেন এমন একজন মানুষ, তিনি বরণ করে নিচ্ছেন প্রশান্ত পাল মহাশয়কে, আমাদের থিম মেকার যিনি, আমাদের চিন্তা শক্তির ধারক ও বাহক যিনি, চন্দ্রমুণ্ড বিনাশ করেন যিনি, তিনি তো আমাদের সাক্ষাৎ আত্মা শক্তি মহামায়া। ইয়া দেবী।
বাংলা সিনেমা জগতে আর রোহন প্রিয়াঙ্কা দুজনেই অত্যন্ত পরিচিত আর প্রিয় আর্টিস্ট, আমাদের প্রিয় শিল্পী দুজনেই। তাদের
এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, আমাদের সুযোগ করে দেওয়ার জন্য, আমাদের ছবি নিয়ে আমরা কথা বলতে পারছি। আজকে আমাদের জন্য এই দিনটা খুব বড়, কারণ আমাদের ট্রেলার রিলিজ হয়েছে আজকে, সেই জন্যই আমাদের এখানে আসতে অনেকটা দেরি হয়ে গেল। আমাদের মিডিয়া কনফারেন্স ছিল, ট্রেলার রিলিজ ছিল, অনেক কিছু ছিল আজকে। রোজ
প্রত্যেকের জন্য একটু জোরে করতালি হয়ে যাক সবাই। আমাদের এই জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব সমিতির যতজন রয়েছেন, মলয় এবং শুভময় দুজনকে আমাদের পক্ষ থেকে আমাদের পুজো শুরুর পুজোর এই খুঁটি পুজোর আন্তরিক এবং সুচারু মুহূর্তে আবার একটু উষ্ণ হর্ষধ্বনি চেয়ে নিচ্ছি প্রত্যেকের কাছ থেকে।
আমাদের 2025 সালে শারদ উৎসবের সূচনা হলো আজকে থেকে। তা প্রথমেই বলি, জোড়াসাঁকো সাধারণ দুর্গা উৎসবে যখন আমি প্রথম এসেছিলাম, দাদার সাথে কথা বলেছিলাম, অনিন্দ্যদা ছিল, বিশাল ছিল। প্রচণ্ড পুজো নিয়ে মানে সারা বছর ধরে চর্চা করা ব্যক্তিদের মধ্যে এনাদের নাম অন্যতম। কারণ
সবাইকে বলবো একটু করতালি হয়ে যাক, সবাই একটু দু হাত তুলে সবাই, এভরিওয়ান। স্রোতস্বিনী প্রবাহিনী, আর এই প্রবাহিনী আমাদের এই বছরের বোধহয় একটু হলেও উৎস, তাই তো? মলয় এবং শুভময় দুজনেই রয়েছেন, এমন দুজন শিল্পীকে আমরা পেয়েছি, ডেকে নেব, তাদেরকে সম্মান জ্ঞাপন করা হচ্ছে এই মুহূর্তে। একটু জোরে করতালি আবারও, কারণ এটি আমাদের কাছে পাওয়া এমন দুজন শিল্পীকে আমরা পেয়েছি, আমাদের পক্ষ থেকে বরণ করে নেব তাদের।
বর্তমানে আমাদের সামনে রয়েছে মলয় শুভময়, কলকাতা শহরের অন্যতম সেরা জুটিদের মধ্যে একটা শিল্পীদ্বয়। তাদের আমার চ্যানেল এবং অভি তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা। তো এবার তুমি জোড়াসাঁকোতে তোমরা, তো কেমন লাগছে?
প্রথমেই বলি, মানে আমরা হলাম প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। সবসময় আমাদেরকে প্রবাহ হতে হয়, কখনো উত্তর কলকাতা, কখনো দক্ষিণ কলকাতা, কখনো মধ্য কলকাতা, কখনো একদম এক্সট্রিম সাউথ বা এক্সট্রিম নর্থ। তা আমাদের কনসেপ্টের নাম এবারে প্রবাহমান। তা আমরা যে মানে বই ব্যাপারটা যে বয়ে চলেছি সেই ধারাটাকে নিয়েই তোমরা প্রত্যেককে নিয়ে আমরা কোথাও না কোথাও কখনো না কোনো না কোনো পুজো কমিটিতে এই বছরের প্রথমেই এই আমাদের যে একটা আলোচনা বা আমাদের যে এই কথোপকথন যেটা তোমার চ্যানেলের মাধ্যমে সেটা হয়। তো এবছর আমাদের মানে ঠিকানা হলো একদম জোড়াসাঁকো। একটাই সুবিধা হলো আমার বাড়ি থেকে খুব কাছে।
জোড়াসাঁকোতে কি মানে চমক আছে?
প্রথমত বলি যে জোড়াসাঁকো এই কথাটা যখনই শোনা যায় বা বলি, একটা নস্টালজিক ফিল আসে। মানে কথাটার মধ্যে যেন মনে হয় যেন আমাদের শিকড় গেড়ে আছে জোড়াসাঁকো কথাটার মধ্যে। তো এইটাকে মাথায় নিয়ে চললেই বোঝা যাবে যে এইখানে একটা নস্টালজিক ফিল দিতে চলেছি বছর। জোড়াসাঁকো জায়গাটার নামও জোড়াসাঁকো, তবে জোড়াসাঁকোর সাথে কোনো সম্পর্কযুক্ত নয়, একটা পুরাতনই একটা কাজ যেটা মানুষকে ভালো লাগাবে। দেখা যাক কি করা যায়। খাটাখাটনি হচ্ছে এমন সমস্ত চ্যানেলের যারা কাজ করছেন তাদের সেই খাটাখাটনি যাতে সার্থক হয়, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকে সহযোগিতা করে ভালোবাসা দেবেন এবং তার সাথে ভালোবাসা পাবেন কীভাবে আমাদের কাজের মাধ্যমে। ওরা যে ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরবে, ভিডিওটা তুলে ধরবে, তাতে আপনারাও আপডেটেড হবেন। এটাই ভালোবাসা আমাদের তরফ থেকে আপনাদের তরফ থেকে। সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। কিন্তু আর একটা খুঁটি পুজো হয়ে গেল, আর খুঁটি পুজোর সাথে কিন্তু পুজো আর একটু এগিয়ে আসলো। তো সেই এগিয়ে আসা পুজো আর হাতে গোনা কয়েকটা মাস, আর সেই মাসে তোমরাও চলে আসো এই জোড়াসাঁকোতে। জোড়াসাঁকোর এবছর ৮৮তম বর্ষ, আর তাদের চমক হচ্ছে প্রবাহিনী। সেই প্রবাহমান সময় আর প্রবাহ হতে হতে আর কয়েকটা মাস আরও চলে যাবে, আর দুর্গাপুজোর সেই দিনটা চলে আসবে। তোমরাও চলে আসো, আর কিছু বলার নেই। আর হ্যাঁ, যেটা বলার সেটা যারা জানো না যে কোথায় জোড়াসাঁকো, জোড়াসাঁকো সবাই চেনে, কেন আমাদের প্রিয় রবি ঠাকুরের জন্মস্থান হচ্ছে জোড়াসাঁকো, তো সবাই চেনে। কিন্তু এটা এখানে আসতে গেলে, এই পুজোটার স্থানে আসতে গেলে তোমাদের আসতে হবে হচ্ছে ঠিক গিরিশ পার্ক মেট্রো স্টেশন, তার থেকে জাস্ট হাঁটা পথ 2 থেকে 3 মিনিট, এর বেশি লাগবে না। একদম হাঁটা পথে কিন্তু চলে আসতে পারবে এই জোড়াসাঁকোর এই মণ্ডপ প্রাঙ্গণে। এটাই পুজো প্রাঙ্গণ, এখানেই তাদের মণ্ডপটা হয়। আর বিগত কিছু বছর ধরে খুবই অসাধারণ কিছু মণ্ডপের উপহার দিয়েছে, তো এবছরও দেবে। মলয় সুবর্ণা এখানে মানে অত্যন্ত ভালো শিল্পী, কলকাতা শহরের বুকে তাদের ভালো নাম এবং থিমের জন্য তার নাম রয়েছেই। তো এইটুকুনি বলেই আজকের ব্লগ কিন্তু শেষ করছি। যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো আর বেলটা ক্লিক করে রাখো, কেন দুর্গাপুজোর সব ভিডিও, সব ইনফরমেশন এবং ফেস্টিভ্যালের সব ইনফরমেশন কিন্তু আসছে চ্যানেলে। আর পরপর খুঁটি পুজো আসছে, দেখতে থাকো। এই বলেই টাটা হচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।